ভাই এইবার নাকি টাকা ছাড়াই কম্পিউটার দিতেছেন,
সারা বিশ্বে চ্যালেঞ্জ ভাই, টাকা ছাড়া কম্পিউটার দিমু ভাই, কেমনে মানি না, কেমনে কোনো কথা না, সারা বিশ্বে চ্যালেঞ্জ।
কেমনে? এত এত কম্পিউটার ভাই, এ পাশে এত এত কম্পিউটার টাকা ছাড়া দিয়ে দিবেন,
সবাই তো টাকা দিয়ে কম্পিউটার দেয়, আজকে টাকা দিয়ে কম্পিউটার দিব আমাদের ভাইদের জন্য, যারা স্টুডেন্ট আছে, ঠিক আছে, কম্পিউটার শিখতে চাচ্ছে, যে টাকা ছাড়া কম্পিউটার দিমু, তাও নতুন পিসি ভাই, ইউজ পিসি অফার দিমু ভাই, সারা বিশ্ব চ্যালেঞ্জ ভাই, তাও ব্র্যান্ডের পিসি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের পিসি আজকে অফার দিমু ভাই।
তাই? হ্যাঁ আচ্ছা ভাই, নতুন পিসিতে, ওরে বাপ রে বাপ ভাই, ব্যবসা তো চাঙ্গে উঠে যাবে তাহলে।
ভাই সঙ্গে ভাই শোনেন, রিজিকের মালিক আল্লাহ ভাই, আজকে টাকা ছাড়া কম্পিউটার তাও অফার ভাই।
আচ্ছা ওকে,
এই পাঁচ এই পাঁচ হাজার টাকার কম্পিউটার দেবো মাত্র, মাত্র পাঁচ হাজার টাকার কম্পিউটার দেবো ভাই,
মাত্র পাঁচ হাজার টাকায়? আরে বাপরে, মাত্র পাঁচ হাজার টাকায় নাকি কম্পিউটার।
পাঁচ হাজার টাকা কম্পিউটার দেবো ভাই।
ওকে দর্শক যারা,
এগুলো অরিজিনাল ব্র্যান্ডের পিসি ভাই, চব্বিশ ঘন্টা চালাইবে কিচ্ছু হবে না, পানির মতন চলবে ভাই।
আচ্ছা আচ্ছা পানির মতো চলবে, আচ্ছা পানির মতো চলবে।
জি, আজকে টাকা ছাড়া কম্পিউটার নেবে কি, যারা ইএমআই ইএমআই এর মাধ্যমে, ঠিক আছে, কম্পিউটার নেবে, ইএমআই এর মাধ্যমে কম্পিউটার নেবে টাকা ছাড়া।
আচ্ছা ইএমআই মানে কার্ড নিয়ে আসবে, ক্রেডিট কার্ড, এই ইএমআই এর মাধ্যমে কম্পিউটার নেবে, তার মানে কিস্তিতে।
হ্যাঁ, ইএমআই ক্রেডিট কার্ড নিয়ে আসবে, কম্পিউটার নেবে, হ্যাঁ কিস্তিতে
আচ্ছা দর্শক দেখেন, যাদের ইএমআই কার্ড আছে, মানে এক কথায় ক্রেডিট কার্ড আছে, তারা ইএমআই ইএমআই এর মাধ্যমে টাকা ছাড়াই, মানে টাকা ক্যাশ লাগবে না।
ক্রেডিট কার্ড আছে, তারা কম্পিউটার নেবে। জি, টাকা ছাড়া কম্পিউটার, টাকা ছাড়া কম্পিউটার না, six gen six gen seven gen eight gen, ঠিক আছে, ব্র্যান্ড পিসি নেবে।
আচ্ছা ওকে,
এবং যারা নতুন পিসি নিতে চান, যারা টুয়েলভ জেন থার্টিন ফোরটিন, ঠিক আছে, পিসি দেখেন, এই যে পিসি গুলো নেবে, টাকা ছাড়া কম্পিউটার দেবো,
ওরে বাপ রে বাপ, দেখছেন টাকা ছাড়া নতুন কম্পিউটার।
টাকা ছাড়া নতুন কম্পিউটার, টুয়েলভ জেনারেশন পর্যন্ত ফোরটিন জেনারেশন টাকা ছাড়া কম্পিউটার দেবো।
আচ্ছা আজকে ভাই আপনার কাছে নতুন, আচ্ছা
বললাম না, সারা বিশ্বে চ্যালেঞ্জ ভাই, IT বাজার আসবে সবচেয়ে কম দামে কম্পিউটার দেবো।
ওকে তাহলে
এই যে পাঁচ হাজার টাকার কম্পিউটার ভাই, তা পিসি পানির মতন চলবে ভাই, মানুষ ঘুমাই যাবে, পিসি ঘুমাইবো না।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন, একশো আঠাশ এসএসডি দেবো, একশো আঠাশ এসএসডি দেবো, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এসপি ব্র্যান্ডের পিসি মাত্র পাঁচ হাজার টাকা, four two two processor, four G B RAM, একশো আঠাশ এসএসডি মাত্র পাঁচ হাজার টাকা।
তাই নাকি? আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে হুম হুম আচ্ছা মাত্র পাঁচ হাজার।
এবং মনিটর নেবে সতেরো ইঞ্চি মনিটর, এই যে দেখেন সতেরো ইঞ্চি মনিটর, ঠিক আছে, এসপি ব্র্যান্ডের, এসপি ব্র্যান্ডের মনিটর নেবে, এটা চার হাজার টাকা, সতেরো ইঞ্চি।
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে
এবং ফুল সেট নেবে, একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু দিয়ে দেবো। এই যে দেখেন, এই যে একটা মাউস দেবো, একটা স্পিকার দেবো, একটা কিবোর্ড দেবো, পাওয়ার কেবল দেবো।
আচ্ছা আচ্ছা দেখেন মাউস, হ্যাঁ স্পিকার, কিবোর্ড, আচ্ছা পাওয়ার কেবল,
টোটাল আমের এই পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার তিন পাঁচ হাজার নয় হাজার টাকা কম্পিউটার।
তাই মানে নয় হাজার টাকায় মনিটর সহ কম্পিউটার।
হ্যাঁ, আর মনিটর সহ কম্পিউটার। আর যদি আমি ষোলো ইঞ্চি নেয় তিন হাজার টাকা মনিটর, আমাদের ষোলো ইঞ্চি মানে তিন হাজার।
আচ্ছা ওকে দর্শক সবাইকে বলি, আচ্ছা
তাহলে আজকে IT বাজার খালি মেলা। আপনি দেখেন এই যে পিসি, এসপি ব্র্যান্ডের পিসি, এসপি ব্র্যান্ডের পিসি, এই যে এসপি ব্র্যান্ডের পিসি, থার্ড জেনারেশনের পিসি, থার্ড জেনারেশনের পিসি আট হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে মাত্র, আচ্ছা ওকে
জি, আট হাজার নশো নিরানব্বই টাকা। ডেল ব্র্যান্ডের পিসি ভাই, ডেল ব্র্যান্ডের পিসি, অরিজিনাল ডেল ব্র্যান্ডের পিসি এটা হচ্ছে আমরা সিক্স ওয়ানের মাদার মাদারবোর্ড দিয়া সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাত্র। ওকে দর্শক সবাইকে বলি, যারা লাইভে আছেন এই মুহূর্তে সবাইকে বলবো লাইভটা শেয়ার করেন ভাই, শেয়ার করলে গিফট আছে।
হ্যাঁ, সেভেন জেনারেশন। আর যে সর্বোচ্চ যে শেয়ার করবে স্যার একটা পিসি ফ্রি গিফট, সাত দিন মেয়াদ, ঠিক আছে।
হ্যাঁ তাই নাকি? আরে কি বলেন ভাই।
সর্বোচ্চ যে শেয়ার করবে IT, আপনি দেখেন পিসি একটা দুইটা না, কালকে শুক্রবার সকাল দশটা সকাল দশটা থেকে, ঠিক আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত পিসি বিক্রি করবো সব।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা ওকে ওকে ইয়েস
যে প্রান্ত বাংলাদেশ চৌষট্টি জেলায় এসে বলবে হাসান ভাই কম্পিউটার নেবো, কম্পিউটার নিয়ে যাবে আল্লাহর নাম লইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে যারা আজকে লাইভে আছেন, আচ্ছা ওকে যারা আজকে লাইভটা, আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ওকে
বাংলাদেশ চৌষট্টিটা জেলায়, জি বাংলাদেশ চৌষট্টিটা জেলায় আর সেভেন জেনারেশনের পিসি, সেভেন জেনারেশনের পিসি কম্পিউটার নেবে মাত্র, ঠিক আছে, একদম কম দামে মাত্র সেভেন জেনারেশনের পিসি মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা সেভেন জেনারেশনের পিসি।
মাত্র উনিশ হাজার। আচ্ছা ওকে ভাই, আমি একটু বলি, শেয়ার করার সিস্টেমটা একটু বলে দেন।
বলেন যে সর্বোচ্চ শেয়ার করবে তার একটা কম্পিউটার ফ্রি গিফট ভাই, সাত দিনের ভিতরে, সাত দিনের ভিতরে,
হ্যাঁ ভাই, কয়দিনের মধ্যে? সাত দিন ধরে, সাত দিন ধরে আপনি শেয়ার করবেন।
জি।
নিয়ম, শেয়ার করার নিয়মটা জেনে নেন। অনেকে বলবেন হ্যাঁ আচ্ছা ওকে, অনেকেই মনে করে ভাই শেয়ার করলাম দুইটা কম্পিউটার দেন, এটা তো হবে না, হবে না।
সর্বোচ্চ যে বেশি শেয়ার করবে তাকে একটা কম্পিউটার দিবে আল্লাহর নাম লইয়া, ঠিক আছে। না, এটা হবে না, যে সর্বোচ্চ শেয়ার করবে ভাই রিজিকের মালিক আল্লাহ।
ইয়েস
এই কম্পিউটার তুমি কার জন্য শেয়ারটা, অনেক বাইরে আছে টাকা পয়সা নাই, বিভিন্ন গভর্নমেন্ট চাকরির জন্য, বেসরকারি প্রতিষ্ঠান চাকরির জন্য মানে কম্পিউটার শেখার অভিজ্ঞতা দরকার, ঠিক আছে, তাদের জন্য কম্পিউটারটা দেবো।
ইয়েস হ্যাঁ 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 সেটাই। ইয়েস ওকে
জানি আমি মনে করি আল্লাহর নাম নিয়ে জানি দোয়া করে, ঠিক আছে, সবাই কম্পিউটার শেখুক। আপনি চিন্তা করে দেখেন এই ডিজিটাল বাংলাদেশে কম্পিউটারের কোনো ভ্যালু নেই।
এক্স্যাক্টলি
আপনি গভর্নমেন্ট প্রতিষ্ঠান চাকরি করবেন কম্পিউটার অভিজ্ঞতা চাবে, বেসরকারি প্রতিষ্ঠান চাকরি করবে কম্পিউটার অভিজ্ঞতা চাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মানে কম্পিউটারের কাজ ছাড়া কেউ চাকরি দেবে না।
যে হ্যাঁ, যে সর্বোচ্চ শেয়ার করবে তাকে পিসি পিসি ফ্রি দেবো, ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
যে আর যে এম এর মাধ্যমে, ঠিক আছে, আপনি একুশটা ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, একুশটা ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, ঠিক আছে, টাকা ছাড়া কম্পিউটার নিজে টাকা ছাড়া।
হুম আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা কোন কম্পিউটার দিয়ে শুরু করবো আমরা বলেন, এই পাশে কোনটা দেখাবো?
অতি ফাস্ট হয়েছে, এটা তো শুরু করলামই, ঠিক আছে।
হ্যাঁ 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 এটা তো দেখাইছি।
এবার আমার এই পিসি, হ্যাঁ এই পিসি থার্ড জেনারেশনের পিসি, তাও কোরাই ফাইভের processor, core i five, core i ফাইভের থার্ড জেনারেশনের পিসি।
হ্যাঁ ওকে আচ্ছা থার্ড জেনের পিসি, okay core I five এর প্রসেসর। আচ্ছা দেখাই আমরা একটু, ওকে নামাই দেখাবো নাকি? আচ্ছা যারা আজকে আছেন সবাইকে বলবো থার্ড জেনের কোর I five এর পিসি নাকি?
এইটা নামাই দেয়। হুম,
আচ্ছা third gen core I five এর, ওরে বাবা, আরে বাপ রে বাপ, দেখছেন, ওরে মা, হুম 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 ও
এই পিসি ভাই যেভাবে চায় সেভাবে চালাইবে। এসপি ব্র্যান্ডের ভাই টাকা দিয়ে নেবে ভাই, বুঝতে পারছেন, টাকা ছাড়া কম্পিউটার তো আজকে IT বাজার আসলে কম্পিউটার নেবে। তো আপনার দর্শকের জন্য আমি আমার লোকেশনটাকে বলে দিই, ঠিক আছে।
ওকে ওকে
কালকে শুক্রবার, কাল সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কম্পিউটার খালি এইসব কম্পিউটার সব নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ইয়েস
যত পিস লাগে বিভিন্ন ট্রেনিং সেন্টার, বিভিন্ন ট্রেনিং সেন্টার বা বিভিন্ন ছোটো মোটো অফিসে, ঠিক আছে, কম্পিউটার নিয়ে যাবে।
হ্যাঁ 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 ওকে
তো আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং, সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি।
হ্যাঁ আচ্ছা ওকে
আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে দুশো একান্ন নম্বর পিলারের পূর্ব IT বাজার বিডি।
হুম হুম
আর সবচেয়ে বড় সুবিধা, মিরপুর দশ নম্বর গোলচত্বর ওখানে দাঁড়াইয়া পূর্ব দিকে তাকাবে, দেখে মিরপুর ফোকাস শাখা, মিরপুর ফোকাস শাখা, এটা দুই তলায় IT বাজার বিডি সাইনবোর্ড, এই যে
আচ্ছা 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 ওকে সাইনবোর্ড কিন্তু এরকম থাকবে। আচ্ছা ভাই ওকে মানে ফোকাস যে কোচিং সেন্টার আছে এইটার দোতলায়।
মিরপুর ফোকাস শাখা, মিরপুর ফোকাস শাখা দুই তলায় IT বাজার বিডি। জি জি জি, এটা দুই তলায় IT বাজার বিডি।
ওকে ভাই এখন আপনি বলেন, এটা দেখান।
আইবিএম এর পিসি ভাই, আইবিএম এর পিসি এইট জিবি র্যাম দেবো, core i five processor, core i five processor, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা ওকে হুম হ্যাঁ আচ্ছা ওকে ওকে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি?
গ্যারান্টি ওয়ারেন্টি বিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম, ওকে, আচ্ছা
ভাই আপনি কি বিশ দিন আল্লাহর নাম লইয়া এই পিসিগুলো দুই চার বছর ধরে কিছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয় যে এক বছর প্রজেক্ট শেষ টেন্ডার বিক্রি করে ফেলে ভাই, এগুলো ওই কন্ডিশনের পিসি ভাই।
ওকে, আচ্ছা, ওকে, ব্র্যান্ডের পিসি, পিসি ঘুমাবে না।
এক কথা কি ভাই, ব্র্যান্ডের পিসি, মানুষ ঘুমাবে ভাই, পিসি ঘুমাবে আল্লাহ নাম লইয়া, ঘুমাবেন আল্লাহ নাম লইয়া।
আচ্ছা, পিসি জেগে থাকবে।
জি, S P power supply, motherboard power supply S P ব্র্যান্ডের, সাথে বিল্ট ইন স্পিকার, সাথে দুই GB built in graphics card পাবে, ভিডিও এডিটিং এর কাজ করবে, গ্রাফিক্সের কাজ করবে, ফটোশপের কাজ করবে, মানে একটা কম্পিউটার জগতে যত ধরনের কাজ আছে সে পানির মধ্যে কাজ করবে।
আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, করতে পারবে। হ্যাঁ
আপনি পিছনে দেখেন, এই যে চারটা পোর্ট, এই যে একটা দুইটা তিনটে চারটে ইউএসবি পোর্ট, ছয়টা পোর্ট, ছয়টা পোর্ট, এবং সবগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, ইউএসবি পোর্ট আছে চারটা, চারটা দূরে ছয়টা। হ্যাঁ, আচ্ছা
আর আপনি দেখেন পিসি একদম নতুনের মতন, কোনো সার্ভিস করে না, রিপেয়ার করে না।
আচ্ছা,
কোনো ভাই যদি বলতে পারে পিসি সার্ভিস করা, তাহলে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে
হ্যাঁ ভাই, এই কম্পিউটার বাসায় নিয়ে যাওয়ার পরে চলবে তো?
ভাই। চব্বিশ ঘন্টা চালাবে, চব্বিশ ঘন্টা।
তাই আপনারা এখান থেকে চালায় পাঠান, চালায় কি পাঠান?
আমি বললাম না বিশ দিন একটা চেকের জন্য দেবো। হ্যাঁ, আমার এখানে ইঞ্জিনিয়ার আছে, সে বসে থাকবে, আমার পিসির একদম ফুল একদম রেডি করে দেওয়া হবে, একদম রেডি করে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইয়াস, আচ্ছা, ওকে।
যেভাবে চায় সেভাবে চালাবে আল্লাহর নাম লইয়া, ঠিক আছে?
এরপরে কোনটা দেখাবো? এটার দাম কত?
এবং শুধু পিসি, এটা এটা শুধু পিসি নেছে চার হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, শুধু চার হাজার টাকা।
আর যদি আমাদের ষোলো ইঞ্চি মনিটর আছে, আমি দেখাই দর্শকের জন্য।
আচ্ছা, ষোলো ইঞ্চি মনিটর সহ যদি কেউ নেয় সেট আপ, আচ্ছা, ফুল সেট আপ নিলে কিন্তু সাথে কিছু স্পেশাল জিনিসও থাকবে, এই যে এগুলো থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে সর্বোচ্চ শেয়ার করবে। আর একদম মানে কি বলেন, টাকা ছাড়া কম্পিউটার, টাকা ছাড়া, টাকা লাগবে না ভাই, আসবে ক্রেডিট কার্ড নেবে, ঠিক আছে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, ঠিক আছে, আল্লাহর নামে কম্পিউটার নেবে টাকা ছাড়া, সে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আর যদি কেউ টাকা দিয়ে নিতে চায় নিবে, হ্যাঁ সেটাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টিটা জেলায় কম্পিউটার নেবে আল্লাহর নাম লইয়া।
ওকে ওকে,
আজকে করলে না সারা বিশ্বের চ্যালেঞ্জ ভাই, টুয়েলভ জেনারেশন পর্যন্ত কম্পিউটার নেবে।
আচ্ছা, তাই,
এবং আরো একটা অফার আছে ভাই, অনেক ভাইরা খুঁজে পায় না, ঠিক আছে, তাদের জন্য বলতে চাই, আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, নাম হচ্ছে IT বাজার।
ওকে, কি অফার? ওকে, হুম হুম হুম, আচ্ছা, IT বাজার, আচ্ছা,
ইউটিউবের চ্যানেল আছে IT বাজার, ওখানে সার্চ দেয় twelve generation, eight generation, nine generation, ten generation, ঠিক আছে, এগুলো পিসি আছে, এগুলো পছন্দ করে সে নিতে পারবে।
ওকে, আচ্ছা, নিতে পারবে।
আর আমাদের তিনটা নাম্বার আছে, একটা নম্বরে বন্ধ থাকলে আটটা নাম্বার যোগাযোগ করবেন, আটটা নাম্বার বন্ধ থাকলে আর পরের নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বাংলাদেশের যে কোনো প্রেরণা থাকবে, ভিডিও কলে কম্পিউটার নেবে দেখা আল্লাহ নাম লিয়া।
হুম হুম, ওকে ওকে, ইয়াস, ওকে,
আর চৌষট্টি জেলায় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকিটা তার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবে, আমরা কন্ডিশনে কম্পিউটার পাঠাই দেবো।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
আর দর্শকের জন্য একটা কথা বলতে চাই ভাই, আল্লাহকে যদি বিশ্বাস করেন, আপনি মনে করবেন না যে আপনার এক হাজার টাকা আমি মাইর দেবো, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম,
আপনি আমার সরাসরি দেখতেছেন, ভিডিও কলে কথা বলতেছি, আশা করি ভাই আল্লাহর উপরে বিশ্বাস করে নিয়ে দেন, কোনো টাকা মার যাবে না, ইনশাল্লাহ পাবেন আল্লাহর নাম দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, ইয়েস, ইনশাল্লাহ পাবে। ওকে, আচ্ছা, যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলবো একটু কমেন্ট করেন কার কি ধরনের পিসি লাগবে।
এই যে মনিটর, এই যে স্যামসাং, স্যামসাং ব্র্যান্ডের মনিটর, স্যামসাং ব্র্যান্ডের মনিটর, এই এই মনিটর তিন হাজার টাকা, ষোলো ইঞ্চি মনিটর তিন হাজার টাকা।
হ্যাঁ, ওকে, তিন হাজার, তাই তিন হাজার, হ্যাঁ,
তাহলে এই ষোলো ইঞ্চি মনিটর দিবে এবং এই পিসি নেবে নয় হাজার টাকা, তাহলে তিন আর নয় কত?
আচ্ছা আচ্ছা, বারো,
বারো। তো বারো হাজার টাকা কম্পিউটার ফুল সেট, একটা স্পিকার দেবো, একটা স্পিকার, একটা মাউস দেবো, একটা মাউস, এবং একটা একটা এসপি ব্র্যান্ডের একটা মাউস প্যাড দেবো, এসপি ব্র্যান্ডের একটা মাউস প্যাড, এবং সাথে অরিজিনাল দুইটা পাওয়ার কেবল দেবো, একটা ভিজিএ কেবল দেবো।
হুম হুম, আচ্ছা, সাথে দিয়ে দেবেন বারো হাজার টাকা ফুল সেট আপ। হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে ওকে, আচ্ছা
আমরা সবসময় কেবলগুলো অরিজিনাল কেবলগুলো দিয়ে থাকি, দেখেন এই ফিউজওয়ালা কেবলগুলো, এবং একটা এই দুইটা পাওয়ার কেবল, একটা ভিজিএ কেবল দেবো, এবং একটা কিবোর্ড দিব, এই যে কিবোর্ড দেবো ভাই, ঠিক আছে, ফুল সেট আপ ভাই, কিবোর্ড দেবো, কিবোর্ড দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, কিবোর্ড, ইয়েস, আচ্ছা, মানে ফুল সেটআপ, মানে কিচ্ছু কেনা লাগবে না। আচ্ছা, আমার অফিসের জন্য একটা কম্পিউটার লাগবে, এক ভাই কমেন্ট করেছেন, নেবেন?
এফ এর ভাই এমন একটা কম্পিউটার দিব ভাই, টাকা পানির দামে ভাই, টাকা লাগবে না, কম্পিউটার নিয়ে যাবে ভাই, একদম কম দামে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পানির মতো চলবে। আচ্ছা,
অনেক ভাইরা আছে কয় ভাই আমার বলে হাসান ভাই আমার বাজেট নাই ভাই, আমার একটা কম্পিউটার দেন ভাই, একদম কম্পিউটারটা কমান, ঠিক আছে।
হুম হুম
অনেক ভাইরা কমেন্ট করছে, ঠিক আছে, আমি মনে করি ওই ভাইদের জন্য। এবার অনেক ভাইরা যারা কম্পিউটার শিখতে পারতেছে না, বিভিন্ন গভর্নমেন্টের জন্য ট্রেনিং সেন্টার দিয়ে মানে ট্রেনিং সেন্টারের জন্য যে আইসা বসে থাকে, মানে ওয়েটিং থাকে, সিট পায় না, জায়গা পায় না, ঠিক আছে, কম্পিউটার শেখার জন্য।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আজকে ওই ভাইদের জন্য কম্পিউটার দেবো। এবং যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলবে তাদের জন্য আজকে কম্পিউটার জন্য একটা পিসি।
আচ্ছা,
পিসি দেখলে মাথা নষ্ট ভাই, পিসি দেখলে মাথা নষ্ট।
ওকে, পিসি দেখলেই মাথা নষ্ট। ওকে, এরপরে কোনটা দেখাবেন? নিয়ে আসেন দেখি কোনটা দেখাবেন।
দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি ভাই দর্শকের জন্য
আচ্ছা দর্শক যারা অপেক্ষা করছেন, লাইভ যারা দেখছেন, আপনার কম্পিউটার দেখেন কি পরিমাণ কম্পিউটার। আর এইগুলো তো সব ব্র্যান্ড পিসি, বিভিন্ন অফিসে ব্যবহার করা হয়, জাহাজের পিসিও কিন্তু আছে তাদের কাছে।
সব ব্র্যান্ডের পিসি। দেখেন লুকটা, এক দুই পিস না বহুত পিস, ঠিক আছে, ডেল ব্র্যান্ডের।
হ্যাঁ, একেবারে ফ্রেশ, বহুত পিস, অনেক ফ্রেশ ফ্রেশ ফ্রেশ।
দেখেন সামনের কন্ডিশন, এটা কি ইউজ পিসি কেউ বলতে পারবে?
আচ্ছা, ওকে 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 ওকে, দেখি আমরা।
পারবে না।
ওরে বাবা, হ্যাঁ, ওরে বাবা, ডেল ব্র্যান্ডের।
এগুলো ডেল ব্র্যান্ডের, ডেল ব্র্যান্ডের ভাই, কিচ্ছু হবে না, আল্লাহর নাম কিচ্ছু হবে না।
আচ্ছা, কিছুই হবে না।
বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো প্রান্তই আল্লাহর নাম লইয়া ভাই বাসা বইয়ে কম্পিউটার নেবে।
আচ্ছা আচ্ছা, ওকে
যদি আল্লাহকে বিশ্বাস করবে সে কম্পিউটার এবং সব ভালো হবে, দুই চার পাঁচ বছরে কিচ্ছু হবে না, আল্লাহর নাম লইয়া পানির মতন চলবে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
Power supply Dell, motherboard Dell, এই যে মাদারবোর্ড ডেল, এবং সাথে বিল্ট ইন স্পিকার ভাই, মানে সমস্ত জিনিস ডেল।
হুম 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 হুম, আচ্ছা, ওকে,
পিসি যেভাবে চায় সেভাবে চালাবে আল্লাহর নাম লইয়া। এই পিসিটার দাম পড়বে মাত্র, হ্যাঁ, I I five দিয়া, I ফাইভ দিয়ে এটা সিক্স টনের মাদারবোর্ড থাকবে, আইপি প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র সাত হাজার মানে সাত হাজার নশো টাকা, সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, মাত্র সাত হাজার নয়শো টাকা। ওকে, ইয়েস, আচ্ছা, তিন হাজার টাকা মনিটর।
এবং মনিটর নেবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা,
তাহলে এই পিসি যেভাবে চায় সেভাবে আল্লাহর নাম চালাইবে, পিসি পানির মতো চলবে ইনশাল্লাহ।
ওকে, চলবে। আচ্ছা, ওকে, ইনশাল্লাহ।
এগুলো অরিজিনাল ব্র্যান্ডের পিসি একদম।
আচ্ছা, ওকে। তো যারা এই ধরনের কম্পিউটার নিতে, ভাই আরো কি কি কম্পিউটার আছে আমরা দেখাবো দ্রুত।
ভাই আজকে আমাদের আটটা প্যাকেজ থাকে, আটটা প্যাকেজ।
হ্যাঁ, ওরে বাবারে, এত!
আমি দর্শকের জন্য বলতে চাই ভাই, আল্লাহর নাম লইয়া ভাই, অনেক ভাইয়ের টাকা না ভাই, টাকা নাই কি আছে ভাই, আপনাকে মাঝে হাসান ভাই আছে, ঠিক আছে, যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য একটা কম্পিউটার ফ্রি গিফট দেবো আল্লাহর নাম লইয়া, ঠিক আছে
হ্যাঁ, ওকে, ঠিক আছে, হ্যাঁ দেখান। হুম, ঠিক আছে, ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাবো?
ভাই। নতুন পিসি ভাই, নতুন নতুন পিসি,
নতুন ভাই, ভাই রে ভাই, দেখেন সামনে আট জিবি, কি সুন্দর ফ্যান ঘুরতেছে।
আট জিবি কেসিং ভাই, লাইটিং কেসিং, আট জিবি কেসিং, জি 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 জি, এই যে আট জিবি কেসিং, ঠিক আছে।
বাবা বাবা, আবার গ্লাস, গ্লাস নাকি? আচ্ছা, চমৎকার, আট জিবি কেসিং, ইয়েস।
তাহলে সিক্স জেনারেশন, সেভেন জেনারেশন, six generation, seven generation.
আচ্ছা, এখানে কনফিগারটা বলেন। আচ্ছা, সিক্স জেন আর সেভেন জেন, হ্যাঁ বলেন।
এইটা আপনার পাওয়ার সাপ্লাই, আমরা গিগাবাইটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, গিগাবাইটের অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি একটা র্যাম, ঠিক আছে, একটা কুলার ফ্যান রাখছি হেভি মানে, ঠিক আছে, প্রসেসর কোলাই মানে কোরাই ফাইভ, কুলার ফ্যান রাখছি একটা হেভি মানের, এবং একটা পাওয়ার সাপ্লাই রাখছি, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
তাহলে এই আর সতেরো ইঞ্চি মনিটর দিয়া মাত্র আর বিশ হাজার নশো নিরানব্বই টাকা, বিশ হাজার মানে এটা running P C, core i five six gen, core i five six gen, দুই G B built in graphics card, eight G B RAM, eight G B RAM এবং একটা এসএসডি, একশো আঠাশ একটা এসএসডি, এবং পিসিটা ভাই বুলেটের মতন চলবে, আল্লাহ নাম বুলেটের মতন চলবে, নতুন পিসি।
হ্যাঁ, মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই। আচ্ছা, running পিসি। okay, আচ্ছা আচ্ছা, একশো আঠাশ বুলেটের। আচ্ছা, ওকে, সাথে মনিটর থাকবে।
পিসিটার সমস্ত কিছুর একবার হ্যাঁ মনিটর থাকবে, ফুল সেট আপ নেবে বিশ হাজার নশো নিরানব্বই টাকায়, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর রিপ্লেসমেন্ট।
আচ্ছা, হুম, ওকে, হুম হুম,
পিসি যেভাবে চায় সেভাবে চালাবে, আল্লাহর নাম লইয়া, আল্লাহ নাম।
আচ্ছা, ওকে ওকে, হুম,
আর এই পিসিটা বাংলাদেশের চৌষট্টিটা যে কোনো যে কোনো জেলায় প্রান্তে বসে আমাদের কাছ থেকে কম্পিউটার নেবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তিনটে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, বলবে হাসান ভাই এটা কম্পিউটার লাগবে, ঠিক আছে, ভিডিও কল দিয়ে দেখে নেবে।
হুম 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 হুম,
আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, আমরা কন্ডিশনে পাঠাই দেবো, সে হাতে প্রোডাক্ট করবে, পরে টাকা দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর সেই ভাইদের জন্য বলতেছে, মনে করবেন না যে ভাই আপনার এক হাজার টাকা আমি মাইর খামু।
আচ্ছা, সেটাই, হুম হুম,
আর যে সর্বোচ্চ শেয়ার করবে, যে সর্বোচ্চ শেয়ার করবে, যে ভাইরা কম্পিউটার শিখতে পারতেছে না, তাকে একটা কম্পিউটার ফ্রি গিফট দেবো আল্লাহর নাম লইয়া ভাই।
ওকে, হুম হুম, ওকে ওকে ওকে, ইয়েস, হুকুম নাই, ঠিক, ওকে ওকে ওকে,
রিজিকের মালিক কি আল্লাহ ভাই, আল্লাহর ছাড়া দুনিয়ার হুকুম নেই, ঠিক আছে। তা আল্লাহর নাম নিয়ে আমি এটা কম্পিউটার দেবো তাদেরকে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রথম প্যাকেজ, ঠিক আছে। এটা সিক্স জেনারেশন, এরপরে তুমি মাথা নষ্ট আর একটা ভাই সেভেন জেনারেশনে পিসি দেবো ভাই, কত টাকা বলেন, একদম কম দামে seven generation, সারা বিশ্বের যে কোনো প্রান্তে তাকে ভাই নিয়ে নেবে।
হুম হুম, সিক্স জেন। আর একটা কি seven generation পিসি কত টাকায় দিবেন বলেন?
সেভেন জেনারেশন পিসি মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
কত টাকায়? আরে বাপ, তাও আবার আট জিবি কেসিং সহ।
জি, আট জিবি কেসিং সহ ভাই, লাইটিং কেসিং ভাই, কালার হবে ভাই, যেভাবে তার সেভাবে চালাবে, ঠিক আছে, লাইটিং কেসিং।
বাবা বাবা, লাইটিং কেসিং, ঠিক। আবার সাথে হচ্ছে, সাথে কি থাকবে?
জি, আমরা এই পিসির সাথে একটা একটা রেভেঞ্জের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, ঠিক আছে, এবং একটা প্রসেসর রাখতেছি কোরাই থ্রি প্রসেসর, হ্যাঁ, একটা কুলার ফ্যান রাখতেছি ভালো মানের, খুবই হেভি মানের, ঠিক আছে, এবং অ্যাডাটা ব্র্যান্ডের একটা ই রাখতেছি, র্যাম রাখতেছি, ঠিক আছে, এবং একশো আঠাশ একটা এসএসডি যেটা তিন যেটা তিন বছর গ্যারান্টি, এবং গিগাবাইটের মাদারবোর্ড রাখতেছি, ঠিক আছে, গিগাবাইটের মাদার।
মনিটর থাকবে। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, র্যাম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তাহলে এই পিসিটা সেভেন জেনারেশনের পিসি, কোরাই থ্রি, ঠিক আছে, পিসিটা আল্লাহর নাম লিয়ে পানির মতন চলবে।
আচ্ছা, হুম হুম, ও, হুম,
অনেক ভাইরা নতুন পিসি চাচ্ছে না, ইউজ পিসি নেবে, ইউজ পিসি নতুন পিসি নেবে, ঠিক আছে। আপনি দেখেন একটা দুইটা পিসি না, আর প্রচুর পরিমাণ পিসি আসবে।
আচ্ছা, প্রচুর। অনেকেই বলবে ভাই বিক্রি হয় না দেখে অনেক রয়েছে, না এগুলো ভাই কি পরিমাণ সেল হয়।
কালকে শুক্রবার, হ্যাঁ কালকে শুক্রবার, কালকে খোলা থাকবে, কাল সকালে আসবে দশটা বাজে থেকে শুরু হবে, রাত দশটা পর্যন্ত আসবে, খালি পিসি নেবে, কোনো কথা হবে না।
আচ্ছা, ওকে ভাই, ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। অনেকে কমেন্ট করছে ভাই ঢাকার বাইরে ডেলিভারি না সিস্টেম কি?
ঢাকার বাইরে ডেলিভারি, যেমন আপনি তার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দেবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকিটা সে কন্ডিশনের মাধ্যমে নেবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দিবে,
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কিছু টাকা সে অ্যাডভান্স করবে।
অ্যাডভান্স করবে।
ওকে,
আর একটা কথা বলেছে ভাই, যদি আল্লাহরে বিশ্বাস করেন ভাই, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, মনে করবেন যে আমার টাকাটা মার যাবে ভাই, আল্লাহর উপরে ফালাই দিবেন ভাই, মনে করেন আপনি আমাকে সরাসরি দেখতেছেন, কথা বলতে কথা বলতেছি, ঠিক আছে, আমার লোকেশন আছে, অ্যাড্রেস আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং আমাদের চ্যানেল আছে IT বাজার, ঠিক আছে, ইউটিউবে ঢুকলে দেখবেন IT বাজার, প্রচুর পরিমাণে প্যাকেজ সাজানো আছে, আপনি নিতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে ভিডিও কল করবেন। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি আপনার কেন এক হাজার টাকা মারি যাবো, ঠিক আছে, আল্লাহর উপরে বিশ্বাস করে আপনি চাইলে নিতে পারবেন আল্লাহর নাম লইয়া, ঠিক আছে।
সেটাই সেটাই সেটাই, ওকে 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 ওকে, হ্যাঁ, আমরা শেষ করে দিব লাইভটা, ঠিক আছে।
এরপরে এসে ভাই সেভেন জেনারেশনের পিসি, সেভেন জেনারেশনের পিসি, সেভেন জেনারেশনের পিসি, এটা একদম কম দামে, কোরাই থ্রি দিয়া, এগুলো ব্র্যান্ডের পিসি ভাই, একদম অরিজিনাল ব্র্যান্ডের পিসি, যেভাবে চায় সেভাবে চালাবে।
আচ্ছা, হ্যাঁ, দাম কত? কত? হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
কোরাই থ্রি দিয়া, কোরাই থ্রি দিয়া মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা ব্র্যান্ডের পিসি।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে কোন মডেল?
এটা সতেরো সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, হুম হুম,
এটা আমরা eight G B RAM, eight G B RAM, একশো আঠাশ এসএসডি, কোর I three processor এবং দুই GB built in graphics card. এগুলো ব্র্যান্ডের পিসি টিকসই ভাই। এগুলো বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয় যে এক বছর প্রজেক্ট শেষ টেন্ডার বিক্রি করে ফেলে গেলে ওই কন্ডিশনের পিসি ভাই।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
মানে যেভাবে চায় সেভাবে আল্লাহ নামলে পিসিগুলো চালাবে, চব্বিশ ঘন্টা পানির মতন চলবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা আমি আমি একটা কথা বলতে চাই, বাংলা বিশ্বের যে কোনো প্রান্তে থাকবে আমাদের কাছে কম্পিউটার নেবে, যারা বাংলাদেশি আমাদের ভাই ভাইরা, ঠিক আছে, তারা কম্পিউটার নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর আমাদের ইএমআই এর মাধ্যমে কম্পিউটারগুলো নেবে, আমাদের এই কার্ড থাকবে, ঠিক আছে, কার্ডের মাধ্যমে আমাদের একুশটা ব্যাংক থাকবে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করে কম্পিউটার নেবে আল্লাহ নাম লইয়া, যে কোনো জেনারেশন।
হুম হুম, ওকে, হ্যাঁ। এরপরে কোন মডেলটা দেখাবেন ভাই?
হ্যাঁ, তাহলে এইটা চাইলে সেভেন জেন নিতে পারবে, এইট জেন নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম
এরপরে হচ্ছে ভাই এই যে দেখেন এসপি পিসি, S P P C six gen, এটা সিক্স জেন, এটা এসপি ব্র্যান্ড, এগুলো ব্র্যান্ডের পিসি, বুঝতে পারছেন, ব্র্যান্ডের পিসি।
হুম, আচ্ছা, এটা মডেল সিক্স জেন, আচ্ছা, হুম হুম হুম, সিক্স জেন, হ্যাঁ,
এগুলো চাইলে এসপি চাইলে এসপি নিতে পারবে, ডেল চাইলে ডেল নিতে পারবে, যেটা চায় সেটা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তাহলে এই পিসি হয়েছে আপনার core i five processor, core i five processor, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম অফার।
আচ্ছা, hmm hmm, okay, হুম, ষোলো হাজার পাঁচশো, ও,
যে সর্বোচ্চ শেয়ার করবে আল্লাহর নাম লইয়া, তার পিসি তো অবশ্যই গিফট দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমার কথা হয়েছে ভাই, আমার দোয়া করো আল্লাহর নাম লইয়া, ঠিক আছে, আল্লাহর নামে দোয়া করো।
সেটাই সেটাই,
অনেক ভাইরা বিভিন্ন ভাই কম্পিউটারে জব, এখন চিন্তা করে দেখেন ভাই, ডিজিটাল বাংলাদেশে কম্পিউটার ছাড়া কোনো ভ্যালু নাই। একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান চাকরি করবেন, কম্পিউটার অভিজ্ঞতা চাবে, একটা বেসরকারি প্রতিষ্ঠান চাকরি করবেন, কম্পিউটার অভিজ্ঞতা চাবে, ঠিক আছে।
ভ্যালু নাই, ঠিক, ওকে। তো এটা দাম কত ভাই? সিক্স জেন
সিক্স জেন ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, ওকে, হ্যাঁ, তিন হাজার টাকা,
ষোলো ইঞ্চি মনিটর নেবে তিন হাজার টাকা, তা ষোলো আর তিন কত?
ষোলো তিন উনিশ,
উনিশ, উনিশ হাজার পাঁচশো টাকা কম্পিউটার, উনিশ হাজার, তাও আইপিপের পিসি, এইট জিবি র্যাম, পাঁচশো G B hard disk, core i five processor, ষোলো হাজার।
বিএস, ওকে, হুম হুম হুম,
আপনি চিন্তা করছেন যে পাওয়া কি সম্ভব ভাই?
সিক্স জেন না, সম্ভব না, সেটাই একমাত্র হাসান ভাইকে সম্ভব ভাই।
তো ব্র্যান্ডের পিসি, ব্র্যান্ডের মনিটর, ব্র্যান্ডের পিসি ভাই। হুম, এবং সাথে তো আমরা অবশ্যই গিফটগুলো দেবো, ঠিক আছে।
এরপরে কোনটা? আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন গিফটগুলো দেবো অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেবো।
এই গিফটগুলো সাথে থাকবে। আচ্ছা,
দেখেন এসপি ব্র্যান্ডের একটা মাউস দেবো, একটা একটা স্পিকার দেবো, একটা মাউস প্যাড দেবো, কেবলগুলো দেবো এবং একটা কিবোর্ড দিব, একটা কিবোর্ড দেবো, কিবোর্ড দেবো।
ওকে, স্পিকার, হ্যাঁ, এগুলো থাকছেই, মাউস প্যাড, হ্যাঁ, ওকে ভাই, কিবোর্ডও থাকবে। আচ্ছা, এর পরের মডেলটা কোনটা? এর পরের মডেলটা চলে যান।
এরপরে আছে ভাই ফোর জেনারেশনের পিসি।
ওকে, কোনটা সেটা?
এই যে ফোর জেনারেশনের পিসি, এটা এসপি চাইলে এসপি, ডেল চাইলে ডেল, এটা যে সেটা সব ব্র্যান্ডের আমাদের কাছে আছে।
এই নিচে অনেক রাখা আছে, ফোর জেনের পিসি।
এটা ফোর জেনারেশনের পিসি, ফোর জেনারেশন পিসি, একদম কম দামে দেবো ভাই, সাত দিনের অফার চ্যালেঞ্জ, খালি কথা হবে না, বলবে যে হাসান ভাই কম্পিউটার নেবো, আইসা সে নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, দাম কত ভাই এটার? হুম, কত? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা
কেউ যদি কুরিয়ারে নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে ভাই।
হুম ভাই, কুরিয়ারে পাঠানোর সময় ভেঙে যাবে না তো?
বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে ভাই, কোনো কি কোন ভাঙবে ভাই, আল্লাহ নামলে ভাঙবে না, এগুলো প্যাকেট করে শুধু কি ভাই নষ্ট ভাই, কেন নষ্ট হবে?
নষ্ট নষ্ট যাবে না তো? নষ্ট? হ্যাঁ,
আগে চা লাগবে তারপর নষ্টের কথা।
আচ্ছা, মানে আপনি এখানে চালায় তারপর পাঠান।
আমি এখান থেকে চালাইয়া ওপেন করে তাকে ভিডিও কল দিয়ে দেখাই দেবো, হোয়াটসঅ্যাপ থাকবে, তিনটে নাম্বার থাকবে, ইমো থাকবে, ঠিক আছে, ভিডিও কল দিয়ে দেখাই দেবো আল্লাহ নাম লইয়া, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে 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 ওকে, হ্যাঁ, এরপরে?
তাহলে এটা এইট জিবি র্যাম থাকবে, এইট জিবি র্যাম থাকবে, এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে, core I three processor four gen.
হ্যাঁ, হুম Okay হুম হুম আচ্ছা,
এবং এটার সাথে মাদারবোর্ড করলাম এইটটি ওয়ানের মাদারবোর্ড। আপনি চিন্তা করতেছেন পিসিটা কি বুলেটের মতন চলবে।
ওকে, আচ্ছা আচ্ছা, সেটাই, ওকে,
এটা চাইলে র্যাম বাড়া নিতে পারবে, চাইলে হার্ড ডিস্ক আছে, চাইলে এসএসডি করে নিতে পারবে, মানে যে যেভাবে চায় সেভাবে করে নিতে পারবে, ঠিক আছে, সে করে নিতে পারবে।
হুম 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 ওকে, আচ্ছা, এরপরে আচ্ছা, ওকে,
তো এটা এইটা হচ্ছে ফোর জেনারেশন পিসি। হুম, আর এইটা আর ওইটা তো বললাম তো সিক্স জেনারেশন পিসি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এই সিক্স জেন, সেভেন জেন, আমাদের এইট জেন, আমাদের এগুলো পিসি আছে, ডেল SP সব চাই নিতে পারবে, ঠিক আছে।
সব আছে, six gen, seven gen, eight gen সব আছে।
আর যে দেখ, এই যে দেখেন আমাদের বললাম না যে পাঁচ হাজার টাকা কম্পিউটার, এই যে দেখেন এক এক দুই পিস নেই, এই বসে দেখেন কম্পিউটার আছে আমাদের, ঠিক আছে, আসে নিয়ে আসে নিয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক, অভাব নেই। ওকে ওকে দর্শক, আজকে আমরা আপনাদেরকে, হ্যাঁ, কিচ্ছু হবে না,
তাহলে এই পিসি গুলা, ঠিক আছে, চব্বিশ ঘন্টা চালাবে, কিছু হবে না। তাহলে আমি দর্শকের জন্য লাস্ট আরেকবার আমাদের অফারগুলো বলে দিই, ঠিক আছে।
বলে দেন। হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ আমাদের কম দামে পিসি আছে একদম অফার, সাত দিন অফার, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এটার সাথে থাকবে আপনার ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ এসএসডি থাকবে, যা তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে,
পিসিটা পানির মতন চালাবে, চব্বিশ ঘন্টা যে কোনো প্রান্তে থাকবে, সে পাশাপাশি কম্পিউটার নেবে, ঠিক আছে।
হুম হুম, ওকে ওকে,
তারপরে যে থার্ড জেনারেশনের পিসি, এসপি ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, এসপি ব্র্যান্ডের মাদারবোর্ড, তারপর থাকবে র্যাম থাকবে এইট জিবি, core i five processor এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, না, ইয়েস,
ভাবা যাবে, তার ব্র্যান্ডের পিসি চব্বিশ ঘন্টা চালাইবে, চব্বিশ ঘন্টা চালাবে, কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো পিসি আমি চিন্তা করে চিন্তা করে দেখেন, বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর সচিবালয় তারা যে টেন্ডারের মাধ্যমে বিক্রি করে, ঠিক আছে, এক বছর প্রজেক্ট শেষ টেন্ডার বিক্রি করে, ওই কন্ডিশনের পিসি, মানে এগুলো পানির মতন পিসিগুলো চলবে আল্লাহর নাম দিয়ে, ঠিক আছে, ওই কন্ডিশনের পিসি।
হুম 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 ইয়েস, ওকে ওকে, আচ্ছা,
তার এরপরে যে দেখাইলাম যে এসপি গুলো, এসপি গুলো এটা হচ্ছে সিক্স জেন, এইটা কোর I five processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, ষোলো হাজার পাঁচশো টাকা, একদম কম দাম, এর চেয়ে কম আর হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সিক্স জেন, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে,
আজ আই হিসেবে নিয়ে যাবে। আর যে নতুন পিসি একুশ হাজার নশো নিরানব্বই টাকা, উনিশ হাজার নশো নিরানব্বই টাকা, সেভেন জেন উনিশ হাজার নশো নিরানব্বই টাকা, সিক্স জেন একুশ হাজার নশো নিরানব্বই টাকা, এবং মনিটর সহ সব কিছুই পিসির সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, মনিটর সহ, হ্যাঁ,
গিগাবাইটের মাদারবোর্ড, গিগাবাইট বিশ্বের মধ্যে এক নাম্বার, আল্লাহর নাম দিয়ে, ঠিক আছে, ঠিক আছে, গিগাবাইটের মাদারবোর্ড দিয়ে দেবো।
আচ্ছা, এক নম্বর, ইয়েস, ওকে ওকে,
আর পিসির সাথে আমার গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই আছে।
হ্যাঁ, seven gen, হ্যাঁ, ওকে,
এই যে বললাম না সেভেন জেনারেশনের পিসি core i three processor, ঠিক আছে, এটা মাত্র কোর I three processor সতেরো হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি এবং core i three processor seven gen.
আচ্ছা, হুম, ওকে,
এটা শুধু শুধু পিসি নিলে সতেরো হাজার পাঁচশো টাকা, মনিটর নিলে তিন হাজার টাকা সহ আমাদের।
হুম হুম হুম, ওকে,
তাহলে এবার আমাদের দর্শকের জন্য কিছু মনিটর দেখাবো।
হ্যাঁ, মনিটরগুলো দেখাই দিই। মনিটরগুলো ভাই কত ইঞ্চি, কত দাম?
উনিশ ইঞ্চি মনিটর, ডেল ব্র্যান্ডের মনিটর, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না, ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, ওকে, পাঁচ হাজার টাকা
এই মনিটরটা মাত্র পাঁচ হাজার টাকা, উনিশ ইঞ্চি পাঁচ হাজার টাকা। এই মনিটরটা আপনার যে কোনো প্রান্তে থাকবেন, মনিটর আমাদের কাছ থেকে নেবেন।
এরকম।
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কল আছে, দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ইয়েস, অন করে চালিয়ে নেবেন।
কন্ডিশনে আমরা মনিটরগুলো প্যাকেট করে সুন্দর অন করে চালাই দেবো, ঠিক আছে।
আচ্ছা, এরকম ডেল, এইচপি, এসআর নাকি স্যামসাং সব আছে।
এই যে এই এটা ডেল, এটা এটা বিশ ইঞ্চি ফ্রেশ কন্ডিশন, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না।
আচ্ছা ওকে, একদম স্কোয়ার। নাম কত, দাম কত এটার?
এটা মাত্র এলইডি মনিটর মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এবারে এইচপি একটা দেখতে পাচ্ছি।
পরে দেবো এসপি মনিটর, এসপি এসপি মনিটর, এই মনিটরটা মাত্র এটা এটা বিশ ইঞ্চি মাত্র ছয় হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না, বিশ ইঞ্চি ছয় হাজার টাকা।
হ্যাঁ, এইচপির দাম কত ভাই এটা? আচ্ছা ওকে, ছয় হাজার টাকা। আচ্ছা, এটা কত ইঞ্চি? বিশ ইঞ্চি। আচ্ছা, ডেলের ওই পাশেটা কত ইঞ্চি?
ডেলের এটাও বিশ ইঞ্চি মনিটর, বিশ ইঞ্চি, এটাও মাত্র ছয় হাজার টাকা, বিশ ইঞ্চি ছয় হাজার টাকা, ঠিক আছে।
বিশ ইঞ্চি। দাম কত এটার? ছয় হাজার, মানে বিশ ইঞ্চি সব ছয় হাজার।
এই পাশে দেখেন স্যামসাং মনিটর, স্যামসাং স্যামসাং উনিশ ইঞ্চি মাত্র পাঁচ হাজার টাকা, স্যামসাং, ঠিক আছে।
আচ্ছা ওকে, স্যামসাং আছে, হ্যাঁ ওকে, মানে উনিশ ইঞ্চি যা আছে সব পাঁচ হাজার।
এলজি ব্র্যান্ডের পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
এবং লেনোভো আছে, লেনোভো মনিটর পাঁচ হাজার টাকা। আবার চাই দেখেন এসপি ব্র্যান্ডের, এসপি, এই যে এসপি ব্র্যান্ডের মনিটর, এটা হচ্ছে ষোলো, এটা হচ্ছে সতেরো ইঞ্চি মনিটর চার হাজার টাকা।
হুম হুম, এইচপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতেরো ইঞ্চি চার হাজার।
এ পাশে উনিশ ইঞ্চি মনিটর দেখেন, উনিশ ইঞ্চি ব্র্যান্ডের পাঁচ হাজার টাকা।
হুম হুম হুম, পাঁচ হাজার। আচ্ছা
আবার এই পাশে দেখেন ষোলো সতেরো ইঞ্চি মনিটর চার হাজার টাকা ডেল।
আচ্ছা আচ্ছা
এ পাশে দেখেন এসপি মনিটর ফ্রেশ কন্ডিশন, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না।
ওকে, হুম হুম, ওকে ওকে,
এই মনিটরটা মাত্র উনিশ সতেরো ইঞ্চি মাত্র চার হাজার টাকা। এই পাশে দেখেন উনিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের, কথা আছে না যে স্যামসাং মোবাইল বাংলো যুগ যুগ পার হয়ে যায়, ঠিক আছে, ওই কন্ডিশনের স্যামসাং ব্র্যান্ডের মনিটর, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম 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 হুম, ইয়েস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এগুলো কালার কন্ডিশন ভালো, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে
ওই পাশে দেখেন বাইশ ইঞ্চি মনিটর, বাইশ ইঞ্চি মনিটর, ঠিক আছে, স্যামসাং, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না, এটার দাম মাত্র আট হাজার টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বাইশ ইঞ্চি, ওকে, হুম হুম, ওকে, হ্যাঁ,
এবং অনেক ভাইরা আছে যে ভাই বলে যে আমার ভাই একটা পিসি নেবো, কাস্টম করে বানাই নেবো, ঠিক আছে, আমার নিজের মতন নিজের মতন করে বানাই নেবো, তাদের জন্য কিছু প্রসেসর দেখাবো, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, হুম হুম, ওকে, এই যে পাশে কিন্তু প্রসেসর অভাব, রাইজেন আছে।
এই যে দেখেন রাইজেন ছাপ্পান্নশো জি, কম্পিউটার জগতের রাজা, core i seven, core i five, core i three, ঠিক আছে, এবং আট জিবি কেসিং।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আমাদের তো কেসিং তো আছেই, আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে নাম IT বাজার, ওখানে ঢুকলে বিভিন্ন টুয়েলভ জেন, ফোরটিন জেন, ঠিক আছে, eight gen, nine gen, ten gen, ও পিসি গুলো আছে সিক্স জেন, ঠিক আছে, প্যাকেজ সাজানো আছে, সে চাইলে দেখে নিতে পারবে, ঠিক আছে, আমি করি, ঠিক আছে।
ওকে, হুম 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 হুম, সব পেয়ে যাবেন। আচ্ছা ওকে,
তো প্রচুর পরিমাণে প্যাকেজ আমাদের কেসিং আছে, কেসিং গুলো নিতে পারবে।
তো যারা নিতে চান সবাইকে বলবো IT বাজার বিডি একবার ভিজিট করবেন।
তা দর্শকের জন্য আমাদের লোকেশন আরেকবার বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন।
আমাদের শপটা হয়েছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং, সুমন প্লাজার মার্কেট আর দুইতলা IT বাজার বিডি।
হুম, ওকে ওকে,
আর সবচেয়ে সুবিধা মিরপুর দশ নম্বর গোল চত্বর, ওখানে দাঁড়াইয়া পূর্ব দিকে তাকাবেন, লিখবেন মিরপুর মিরপুর শাখা ফোকাস, ফোকাস মিরপুর শাখা, ঠিক আছে, ওটা দুইতলা IT বাজার বিডি।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, ওকে,
বা যদি মেট্রো রেলের পিলার ফলো করেন দুইশো একান্ন নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি আমাদের সাইনবোর্ড আছে।
হ্যাঁ,
এবং তারপর যদি আমাদের আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে ফোন দিলে আমাদের স্টাফ রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, এই নাম্বারে ফোন করবে। ওকে,
এই হচ্ছে আমাদের লাস্ট কথা। আর লাস্ট কথা হচ্ছে ভাই একটা কথা বলি ভাই, আল্লাহর নাম লইয়া ভাই এই দুনিয়াতে না পিসি তো অবশ্যই নেবে ভাই, এই কম্পিউটারের ছাড়া কোনো ভ্যালু আমি মনে করি যেই বাইরে আছে, দেশের বাইরে থাকেন ভাই, আপনার ছেলে আছে বা বাচ্চা আছে, বোন আছে, ভাই আছে, কি করবে না করবে, ঠিক আছে, আমি তাদের উদ্দেশ্যে বলি ভাই একটা কম্পিউটার কিনে দেন পাঁচ হাজার টাকা, অনেক টাকা পয়সা তো ইনকাম করেন ভাই।
আল্লাহর নাম নিয়ে IT বাজার বিডি থেকে পিসি কেনেন। ইয়েস, ওকে, ভ্যালু নাই। হ্যাঁ, হুম, ওকে, হুম, শুধু কম্পিউটার কিনবেন। ইয়েস, ওকে ওকে,
দেখেন আপনি একটা আপনি মাস্টার অনার্স পাস করে এলেন, কম্পিউটার কোনো অভিজ্ঞতা থাকবে না, কোনো ভ্যালু নাই।
সেটাই সেটাই সেটাই, হ্যাঁ,
আমি মনে করি এই যে দেখেন এসপি চাইলে এসপি, ডেল চাইলে ডেল, ঠিক আছে, যে কোনো ব্র্যান্ডের আছে, একটা কম্পিউটার নিয়ে যান মাত্র পাঁচ হাজার টাকা।
সব আছে সব। তো আজকে এ পর্যন্ত সবাইকে বলছি, সবাই অনেক ওকে, অনেক অনেক ধন্যবাদ।
আশা করি আমাদের শোরুমে থেকে নিয়ে যান, আর চাইলে হোম ডেলিভারি করে নিতে পারবে, হোম ডেলিভারির মাধ্যমে।
ওকে, ঘরে বসে নিতে পারবে হোম ডেলিভারি।
মানে যারা অনেক খুবই ব্যস্ত থাকেন, জি জি আমাদের ডেলিভারি সিস্টেম আছে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি ডেলিভারি বয় থেকে প্রোডাক্টটি বুঝিয়ে নেবে
হ্যাঁ, ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।